নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসা করছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো রক্তশূন্যতা বা অ্যানিমিয়া। আমাদের দেশে উন্নতশীল বা উন্নয়নশীল দেশে, বেসিক্যালি উন্নয়নশীল দেশে অ্যানিমিয়ার সংখ্যা অনেক বেশি। কারণ তার প্রধান কারণ অপুষ্টি। অপুষ্টিজনিত কারণে কিন্তু এই অ্যানিমিয়াটা হয়। অ্যানিমিয়া কাকে বলে? না, রক্তের মধ্যে হিমোগ্লোবিনটা যদি কমে যায় তাহলে কিন্তু তাকে অ্যানিমিয়া বলা হয়। আর ক্যান্সার হলে বিশেষ কিছু ইনফেকশনজনিত কারণেও কিন্তু অ্যানিমিয়াটা হতে পারে, এবং সেই অ্যানিমিয়া আবার সিকেল সেল অ্যানিমিয়া হতে পারে, অর্থাৎ ব্লাড সেলটা ভেঙে যাচ্ছে। এবং এরকম অ্যানিমিয়া কি করে বুঝবেন? ক্লিনিক্যালি ডাক্তারবাবু বুঝে যান, তার চোখের রং দেখে। আমরা চোখ দেখলে বুঝতে পারি যে তার রক্তটা আছে কিনা। তাও নির্দিষ্টভাবে কনফার্মেশন করার জন্যে আমরা কিন্তু ব্লাড টেস্ট করি, সিবিসি। এবং সেইটা করলেই টোটাল ব্লাড কাউন্টটা করলেই বোঝা যাবে কত কি আছে এবং তার কতটা হিমোগ্লোবিনটা আছে। আর কি, অনেক সময় যদি কিডনি রোগ হয়, কিডনির কোনো সমস্যা হয়, কিডনিতে ইরিথ্রোপয়েটিন বলে একটা হরমোন আছে, সেই হরমোনটা কিন্তু রক্ত তৈরিতে সাহায্য করে। সেই ইরিথ্রোপয়েটিন হরমোনের যদি ঘাটতি ঘটে তাহলে কিন্তু হিমোগ্লোবিন কমে যায়, এবং কিডনি রোগের ক্ষেত্রে হিমোগ্লোবিন কমে যায় এবং ক্রিয়েটিনটা বেড়ে যায়, এবং সেটাও একটা অ্যানিমিয়ার কারণ। আর কি, আমাদের দেশে মহিলাদের ক্ষেত্রে জানেন যে মহিলাদের কিন্তু প্রতি মাসে মেনস্ট্রুয়েশন হয়, তাই অতিরিক্ত মেনস্ট্রুয়েশন হলেও কিন্তু অ্যানিমিয়া হতে পারে। তাই নির্দিষ্ট কিছু খাদ্য গ্রহণের প্রয়োজন আছে, সেই সঙ্গে চিকিৎসার প্রয়োজন আছে। যদি কোন রোগে, যদি কিডনির কোনো সমস্যা থাকে সেটাকে মানে ডায়াগনোসিস করে সেই মতো ট্রিটমেন্ট করতে হবে। রোগ, লক্ষণ এবং মায়াজম হোমিওপ্যাথির ক্ষেত্রে। আর অপুষ্টিজনিত কারণে কিছু খাওয়া দাওয়া, যেমন আপনি কাঁচকলাতে কিন্তু আয়রন আছে, পুঁই শাকে আয়রন আছে, কিন্তু পুঁই শাক যখন খাবেন তার সঙ্গে কিন্তু ভিটামিন সি কিছু প্রয়োজন, সেটা হচ্ছে আমরা পাবো পাতি লেবু বা কাগজি লেবু থেকে। এবং এই সঙ্গে আমাদের হোমিওপ্যাথি কিছু ওষুধ আছে, যে ওষুধগুলো কিন্তু আপনার এই ঘাটতিগুলো কমাতে পারে। এবং আমরা হোমিওপ্যাথরা কিন্তু বায়োকেমিক চিকিৎসাও করি। বায়োকেমিক চিকিৎসা যেটা করি সেটা কিন্তু কিছু সল্টের ঘাটতি, এবং সেই সল্টের ঘাটতিটা কিন্তু মিটিয়ে দেওয়া সম্ভব এবং সেই বায়োকেমিক ওষুধগুলো দিয়ে। সর্বোপরি কারণটা কি এবং তার সঙ্গে সঙ্গে তার কোনো রোগের কোনো যদি ব্যাপার থাকে সেই রোগটাকে ডিটেকশন করে রোগ অনুযায়ী আমাদের ওষুধপত্র দিলে কিন্তু অ্যানিমিয়া চলে যেতে পারে। এবং এই অ্যানিমিয়া কিন্তু সত্যি কথা বলতে কি, অ্যানিমিয়ার জন্যে যেমন ধরুন গাড়িতে তেল না থাকলে যেমন অসুবিধা হয়, সেরকম রক্ত না থাকলে কিন্তু কত কি সমস্যা হয়, মানে শরীরটা চলবে না।
এবং কারণ কি? রক্ত কি করে? রক্ত অক্সিজেন নিয়ে যায়, রক্ত নিউট্রিশন নিয়ে যায়। তাই রক্ত নিউট্রিশন, অক্সিজেন সেগুলো যদি সেলে সেলে না পৌঁছায় তাহলে নিউরোলজিক্যাল প্রবলেম হতে পারে, আমাদের অঙ্গগুলো ঠিকঠাক কাজ করবে না, এবং ব্রেনে যদি ব্লাড সাপ্লাই না হয় তাহলে ব্রেন কাজ করবে না, সর্বোপরি আপনার অসুস্থতা গভীর থেকে গভীরতর স্তরে চলে যেতে পারে। তাই এক্ষেত্রে ব্লাড টেস্ট এবং ডাক্তারবাবু ক্লিনিক্যাল I থেকে বুঝতে পারবেন যে আপনার অ্যানিমিয়া আছে কিনা, এবং অবশ্যই কনফার্মেশন করবে ডায়াগনোসিস করে, তার ক্লিনিক্যাল ব্লাড টেস্ট করে, এগুলো করে, এবং তার সঙ্গে ব্যায়াম, খাদ্য খাদকের ভূমিকা এবং হোমিওপ্যাথি ওষুধ আপনার কিন্তু অ্যানিমিয়া আপনাকে এই অ্যানিমিয়ার মতো একটা জটিল সমস্যার হাত থেকে রক্ষা করে দিতে পারবে। এক্ষেত্রে আমি বলবো, আমরা এই Doctor Plus হোমিও চ্যানেলে আমরা বিভিন্ন রকম এরকম ছোট ছোট স্বাস্থ্য বিষয়ক আলোচনা করি, কারণ আমরা বিশ্বাস করি যে স্বাস্থ্য বিষয়ক আলোচনা মানে সচেতনতা হওয়া, কারণ রোগ আরোগ্য রোগ আর রোগ প্রতিরোধ হচ্ছে রোগ আরোগ্যের থেকে শ্রেয়, এই ভাবনা থেকেই আমরা এই ভিডিওগুলো করি। তাই আপনারা যদি এগুলোকে ভালো লেগে থাকে তাহলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং এটা ছড়িয়ে দিতে সাহায্য করবেন, তাতে আমরা অনুপ্রাণিত হয়ে নতুন নতুন ভিডিও করার সহযোগিতা করবে। এবং আপনাদের যদি মনে হয় কোনো বিষয়ে জানতে চান তাহলে সেটা কমেন্টস বক্সে লিখবেন, আমরা আমাদের যোগ্যতা মতো এবং অভিজ্ঞতার উপরে নির্ভর করে সেসব ভিডিও বানাবো আপনাদের মানে প্রয়োজন অনুযায়ী। সেগুলো যদি আপনাদের উপকারে লাগে তাহলে আমরা নিজেদেরকে ধন্য মনে করব। তাই আমরা আপনাদেরকে নমস্কার জানিয়ে আজকের ভিডিও শেষ করি।